লাভ কম সেল বেশি এদিকে।
মানিক মিয়া।
নাকি? লাভ কম সেল বেশি।
ভিন্ন রকম এক মাছের বাজার, ভিন্ন রকম এক মাছের দোকান। বলছি বড়বাগ বাজারের মাছ ব্যবসায়ী মানিক ভাইয়ের কথা। এই বড়বাগ বাজারের এই দোকানটিতে অন্য সব দোকানের চাইতে কেজিতে 30 থেকে 40 টাকা কমে মাছ কিনতে পাওয়া যায়। পাওয়া যায় বিভিন্ন ধরনের জেতা মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, শিং মাছ থেকে শুরু করে আরও বিভিন্ন রকম মাছ পাওয়া যায় এই দোকানটিতে এবং কম টাকায় মাছ কিনতে পেরে ক্রেতারাও সন্তুষ্ট। এই দোকানে কই মাছ বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা, তেলাপিয়া বিক্রি হচ্ছে 200 টাকা, জেতা বড় পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 200 টাকা, শিং মাছ বিক্রি হচ্ছে 400 টাকা এবং অন্যান্য সব মাছেরই খুব দাম কম পাওয়া যায় এই দোকানটিতে। মানিক ভাই প্রায় 15 বছর ধরে এই বাজারটিতে ব্যবসা করেন।